মহিউদ্দিন আহমেদ ঢাকা মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। যুবলীগ করার সময়ই তিনি সমবায় ব্যাংকের চেয়ারম্যান হন। তারপর থেকে গ্রাহকের সোনা মেরে দেওয়া, ভবন নির্মাণে অতিরিক্ত ব্যয় দেখানো, নিয়োগে অনিয়ম, ঋণ বিতরণে অনিয়মসহ এমন দুর্নীতি নেই যা তিনি করেননি। এসব অপকর্মের জন্য তার বিরুদ্ধে মন্ত্রণালয়ে তদন্ত শুরু হয়। প্রভাব খাটিয়ে সেই তদন্তও থামিয়ে দেন মহিউদ্দিন। এছাড়া দুদকে হওয়া মামলার এজাহার থেকেও নিজের নাম কেটে দেন তিনি। সম্প্রতি ঢাকা ও নারায়ণগঞ্জে দুই হাজার তিনশো ষোলো জন গ্রাহকের একশো কোটি টাকা সোনা বিক্রি করে আত্মসাতের ঘটনা সামনে আসে। তারপর থেকে মহিউদ্দিনের নানা ধরনের অনিয়ম বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছে। নারায়ণগঞ্জের সমবায় ব্যাংকের দশতলা একটি বাণিজ্যিক ভবন নির্মাণে পাঁচ কোটি টাকা বেশি দেখিয়ে আত্মসাৎ করেন মহিউদ্দিন। তারপর ওই ভবনের প্রতি বর্গফুট মাত্র পাঁচ টাকা করে ভাড়া দিয়েছেন তিনি। সেই ভাড়াও চার বছর ধরে পরিশোধ করা হয় না। সমবায় ব্যাংকে দু হাজার দশ থেকে দু হাজার আঠারো সময়ে বিভিন্ন পদে একশো ছিয়াত্তর জন কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেন তৎকালীন চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ। এর মধ্যে তেষট্টি জন আত্মীয় স্বজন। এই কর্মকর্তা কর্মচারীরা খুব উচ্ছৃঙ্খল। এদের মধ্যে একশো তিরিশ জন যে পরিমাণ ঋণ পান তার চেয়ে অনেক গুণ বেশি গৃহনির্মাণ ঋণ নিয়েছেন।